আগরতলা রেল স্টেশন থেকে ভারতীয় এক টাউট সহ এক বাংলাদেশি মহিলাকে গ্রেফতার করল আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ। গোপন সংবাদে প্রাপ্ত খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ এই সাফল্য পায়। আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার এএসআই কণা দত্ত, বিএসএফ এবং আরপিএফ থানার পুলিশের সহযোগিতায় আগরতলা রেল স্টেশনে অভিযান চালায়। অভিযানকালে স্টেশনের প্রধান ফটক এলাকা থেকে তাদের আটক করে। পরে জিজ্ঞাসাবাদে মহিলা জানান, তিনি বাংলাদেশের নাগরিক, নাম ইয়াসমিন জাহান ইতি, বাড়ি বাংলাদেশের পাবনা জেলায়। প্রমাণপত্র ছাড়াই অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন। এই মহিলা আরও জানান, সমীরণ কুরিয়ার সাহায্যেই তিনি ভারতে এসেছেন এবং বহিরাজ্যে যাওয়ার জন্য আগরতলা রেল স্টেশনে উপস্থিত হয়েছেন। এদিন আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার ওসি রাজু ভৌমিক এই সংবাদে জানান। তিনি আরও জানান, ধৃত ভারতীয় টাউট সমীরণ কুরিয়ার বাড়ি ধলাই জেলার কমলপুর মহকুমার মরাছড়া এলাকায়।
আজ সকালবেলা আমাদের আগরতলা জিআরপিএস থানার মহিলা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর কণা দত্ত, বিএসএফ এবং আমাদের পার্শ্ববর্তী থানার আরপিএফ এবং আমাদের থানার অন্যান্য স্টাফরা মিলে আগরতলা রেলওয়ে স্টেশনের মেইন গেটের সামনে থেকে একটি গোপন খবরের ভিত্তিতে দুজন, একজন মহিলা এবং একজন পুরুষকে আটক করতে সক্ষম হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায়, তাদের নাম যথাক্রমে ইয়াসমিন জাহান ইতা, ওর বাড়ি, ডিস্ট্রিক্ট হলো পাবনা, বাড়ি বাংলাদেশ, অর্থাৎ ওই মহিলা বাংলাদেশি। এবং তাকে যে এই যে আমাদের ইন্ডিয়াতে বর্ডার পার করে এনেছে, ওর নাম হলো সমীরণ উড়িয়া, বাবা লেট শুক্র উড়িয়া, বাড়ি হলো মায়াছড়ি, কমলপুর, থানা কমলপুর, ধলাই ডিস্ট্রিক্ট। তো এই সমীরণ এই ইয়াসমিনকে নিয়ে এই আগরতলা চত্বরে এসেছিল তাকে বহিরাজ্যে নেওয়ার উদ্দেশ্যে। তখন আমাদের এই স্টাফরা মিলে ওদেরকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে ওই ভদ্রমহিলা স্বীকার যায় যে তিনি অবৈধভাবে কাগজপত্র ছাড়া আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করেছে। অ্যাকর্ডিংলি আমরা ওই মহিলা এবং ওই ইন্ডিয়ান যে পুরুষ তাকে পার করে এনেছে বর্ডার টাউট, ওকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদের বিরুদ্ধে একটি মামলা নিয়ে আমরা তাদেরকে আদালতে প্রেরণ করেছি রিমান্ডের প্রেয়ার সহকারে।
এদিন জিআরপি থানার পুলিশ আধিকারিক আরও জানান, ধৃতদের বিরুদ্ধে ফরেনার অ্যাক্ট এবং বিএনএস অ্যাক্টের বিভিন্ন ধারায় মামলা গ্রহণ করা হয়েছে। ধৃতদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে শনিবার আদালতে সোপর্দ করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।